Hello guys, welcome to my channel train lover Sabarna. আর আমি সাবর্ণ রয়েছি তোমাদের সঙ্গে। আর এখন প্রায় সাতটা চল্লিশ কি সাতটা বিয়াল্লিশের মতো বাজে, আর এসে পড়েছি নিউ আলিপুরদুয়ার স্টেশনে। কারণ আজকে অনেক দিনের অপেক্ষা ছিল আজকের ভিডিওটা করার, বন্দে ভারত এক্সপ্রেসের ভিডিওটা করার, বাট পরীক্ষা চলছিল, তাই মানে করা হয়ে উঠতে পারিনি, সময় পাইনি। তো আজকে সময় পেয়েছি, কালকেই পরীক্ষা শেষ হয়েছে, তো আজকে ভিডিওটা করব। আর বন্দে ভারত এক্সপ্রেসের সম্বন্ধে যদি কিছু বলি, এটা হলো আমাদের এনজিপি টু গৌহাটি, কেউ তো রাখছে, যাই হোক, আমি বলছি আরপিএফ টারপিএফ নাকি, যাই হোক, এটা হলো N J P to Guwahati first Vande Bharat Express. আর এই ট্রেনটি সকাল ছটা এই ট্রেনটি সকাল ছটা দশে নিউ জলপাইগুড়ি স্টেশন মানে এনজিপি স্টেশন থেকে ছেড়ে এগারোটা চল্লিশ নাগাদ গৌহাটি গিয়ে পৌঁছায়। আর এই ট্রেনে মোট রয়েছে আটটা কোচ, তার মধ্যে রয়েছে একটি এক্সিকিউটিভ চেয়ার কার কোচ আর ষাটটি ইকোনমি চেয়ার কার কোচ। আর আর এই ট্রেনের ভাড়া সম্পর্কে যদি আমি কিছু বলি, এই ট্রেনটির ভাড়া মোট রয়েছে, যদি আমরা এই এনজিপি থেকে গৌহাটি পর্যন্ত যাই economy chair class chair class কোচে, মানে তাহলে ভাড়া পড়বে হলো এগারোশো পঁচাত্তর টাকা। আর যদি যাই আমরা এক্সিকিউটিভ চেয়ার কার্ডে, তাহলে ভাড়া পড়বে হলো তোমার ওই দুই হাজার পঁচিশ টাকা ওরকম সামথিং, ইনক্লুডেড ফুড, মানে খাবার দাবার থাকবে, সাথে ব্রেকফাস্টটা দেয় হতো, ব্রেকফাস্ট চা পেপার দেয়, তারপরে হ্যাঁ দেয় আরও অনেক কিছু দেয়, জলের বোতল। আমার আজ অবধি বন্দে ভারতে ট্রাভেল করা হয়ে ওঠেনি। ঠিক আছে, চ্যানেলে টেন কে সাবস্ক্রাইবার করে দাও, যেদিনই চ্যানেলে টেন কে সাবস্ক্রাইবার হবে সেদিনই চ্যানেলে বন্দে ভারতের ভিডিও আসবে, নিজে গিয়ে ভিডিও করবো, এরকম স্টেশনে ছোটোখাটো জায়গায় এসে ভিডিও করবো না। আর আগের দিন ভিডিও করতে একটা প্রবলেম হয়েছিল আরপিএফের সাথে, তো অনেকেই অনেক কথা বলেছিল বলেছিল তো প্রবলেমটা মেনলি কিছুটা দোষ আমারও ছিল, আমি অনেকটা মানে ক্লোজ মানে অনেকটা কাছে চলে গিয়েছিলাম ইঞ্জিনের, তো এর জন্য হয়তো। তো আজকে ডিস্টেন্সে ভিডিওটা বানাবো, হ্যাঁ হয়তো অতটা ভালো কভার করতে পারবো না, তাও চেষ্টা করবো কতটা কভার করতে পারি। আর আর যদি দেখি কি হয়, কোনো কিছু তো হবে না মনে হচ্ছে। যাই হোক, সবই ভগবানের উপরে নির্ভর। আর আমি ভিডিওতে এখন ব্যবহার করছি Boya B one M one মাইকটি। তো এই মাইকটি ব্যবহার করার ফলে আমার যারা রেগুলার আমার ভিডিও দেখছে তারা তো বুঝতেই পারবে যে আগের তুলনায় ভিডিওর অডিও কোয়ালিটি কতটা ইমপ্রুভ হয়। আর এদিকে দাঁড়িয়ে আছে একটা মালগাড়ি আর ডাব্লিউডিএম ফোর ডি ইঞ্জিনের সঙ্গে। তো বোধহয় মালগাড়িতে করে জিরা নিয়ে যাচ্ছে। আমি যেখানে বসেছি ওখানে জিরার গন্ধ বেরোচ্ছে অনেক। তো ঠিক আছে, দেখতে থাকো। আর কি বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি যদি খুবই ভালো লাগে তাহলে কমেন্ট তো করবেই, আর নিজের প্রিয় মানুষের কাছে কাছে শেয়ার করবে, অতটুকুই, আর বেশি কিছু চাই না তোমাদের কাছে। তো ঘড়িতে সে আমার আমার মানে মেন কেসটা হয়েছে এই স্মার্ট ওয়াচটা অনেক দিন থেকে চার্জে দিই না, আজকে এর জন্য সুইচ অফ হয়ে গিয়েছে। তো ঠিক আছে, দেখি কী খবর। ঘড়িতে বাজছে যতদূর মনে হয় সাতচল্লিশ, আর হর্ন শোনা যাচ্ছে মনে হয় এসে পড়েছে বন্দে ভারত এক্সপ্রেস। চলো দেখা যাক, চলো সঙ্গে থাকো, কি হয় সব দেখাচ্ছি। এসে পড়েছে বন্দে ভারত এক্সপ্রেস, এসে পড়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই তো এইমাত্রই প্রায় নির্ধারিত সময় থেকে এক মিনিট আগেই নিউ আলিপুরদুয়ার স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছালো বন্দে ভারত এক্সপ্রেস। আসুক, স্টেশনে কনস্ট্রাকশনের কাজ চলছে। তো আমার কেন মনে হচ্ছে ট্রেনটা অনেকটা দূরে দাঁড়াবে, তাও যতটা সম্ভব কাছে গিয়ে ভিডিও করার চেষ্টা করব। তো আসুক ট্রেনটা, দেখা যাক, তারপরে ভিডিওটা করছি। আর আমি Train lover Sabarna, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগে লাইক করবে, আর কমেন্ট তো করবেই। চলো দেখা যাক এখন।
আরেকটাতে যাবো, এটা না।
আর বন্দে ভারত এক্সপ্রেস লাক্সারি ট্রেনের মধ্যে পড়ে। আর ওখানে অত দূরে যাচ্ছি না, কারণ আমি চাই না যে যে মানে আমার জন্য কারো অসুবিধা হোক বা আমি ভিডিও করছি এর জন্য কারো অসুবিধা হোক। একদম নির্ধারিত সময়ে রয়েছে বন্দে ভারত এক্সপ্রেস। জাস্ট দেখো তোমরা, আমি জুম করে দেখানোর অনেকটা চেষ্টা করছি। তো বেশি অতটা কাছে যাব না আমি। আর আমি শুনেছিলাম যতদূর এই রুটে স্যাফরন বন্দে ভারত বলে চলাচল করে, এখন জানি না কি হয়েছে। যাই হোক, হর্ন দিয়েছে আর ট্রেনটা খুবই হর্নি আগাচ্ছে, আমি দূরে থেকে গিয়ে ক্যাপচার করছি। একদম নির্ধারিত সময়েই ছাড়লো ট্রেনটা, অন টাইমে থাকে প্রতিদিন। আর দেখো জাস্ট রাজার মতো আগমন। এগুলো সব normal chair car, economic chair car. এটা বোধহয় হ্যাঁ, এটা ছিল executive chair car. Train number বাইশ বাইশ সাত, New Jalpaiguri to Guwahati Vande Bharat Express. ট্রেনটি সকাল ছটা দশে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ছেড়ে তারপরে সকাল সাতটা পঞ্চাশে এসে পৌঁছায় নিউ আলিপুরদুয়ার স্টেশনে। আর আমি রয়েছি নিউ আলিপুরদুয়ার স্টেশনে। আর এ ট্রেনটি সকাল এগারোটা চল্লিশ মিনিটে গিয়ে পৌঁছায় হলো তোমার গৌহাটি স্টেশনে। আর দেখো জাস্ট জাস্ট রাজা। ট্রেনটার আগের মতন নেই, অনেকটাই পরিবর্তন হয়েছে। আজ থেকে এক বছর আগেও দেখতে এসেছিলাম, এখন ভিডিও বানাতে এসেছি। তাও বলতে গেলে রাজা রাজা তো একটা ব্যাপার আছে বন্দে ভারত এক্সপ্রেসের উপর, মানে এটা আলাদাই ব্যাপার স্যাপার। চলো এখন ডিপার্চার দেখিয়ে দিলাম তোমাদের। মানে বন্দে ভারত এক্সপ্রেস, আহ আর ওদিকে ট্রেনটা সুন্দর একটা কার্ভ নিবে, তো সেটা দেখাতে পারিনি। চলো আর কি। আর আমি Train lover Sabarna রয়েছি তোমাদের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর খুব ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে। আর আর কি, এতটুকুই তো চাই। আর এই ট্রেনটা সম্বন্ধে আবার কিছু তথ্য দিয়ে দিচ্ছি। ট্রেনটা আমাদের মানে নিউ জলপাইগুড়ি টু গৌহাটি রুটের প্রথম বন্দে ভারত এবং প্রথম এবং একমাত্র বন্দে ভারত এক্সপ্রেস। আর ট্রেনটা সম্বন্ধে যদি কিছু বলি তাহলে ট্রেনটা ভাই মারাত্মক স্পিড, প্রায় এই রুটে স্পিড লিমিট করে দেওয়া রয়েছে একশো তিরিশ, আর এভারেজ স্পিড লিমিট করে দেওয়া আছে সেভেন্টি ফাইভ কিলোমিটার্স। আর কি ট্রেন নাম্বার বাইশ বাইশ সাত বন্দে ভারত এক্সপ্রেসের ভিডিও তো আমরা এইমাত্র করলাম, ঠিক আছে। এরপরে দেখি আরও কোন কোন ট্রেনের ভিডিও করা যায়। আর আমার মনে হয় এই মালগাড়ি একটা দাঁড়িয়ে আছে, এটাকে বন্দে ভারত এক্সপ্রেস পাসিং হবে, মানে গিয়ে হয়তো দু তিনটা স্টেশন যাবে, তারপরে হয়তো এটাকে ছাড়বে। আর চলো আজকের ভিডিও এই পর্যন্তই। Sayonara, signing off, New Alipurduar station.